Welcome to Tara maa kitchen. আজকের রেসিপি রান্না পূজা। রান্না পূজার রেসিপি।
এই ইলিশটা একটু গন্ধ, মানে এর ইলিশ।
রান্না পূজায় আমাদের কি কি হয় আজ আমি আপনাদের দেখাবো। আজ আমাদের বুড়ো রান্না বিশ্বকর্মা পুজোর আগের দিনে হয়, আর বিশ্বকর্মা পুজোর দিন পান্তা খাওয়া হয়। তো চলুন, মাছগুলো প্রথমে আমি কেটে নিয়েছি। এবার সবজিও সব কাটা হয়ে গেছে। এবার রান্না শুরু করব। রান্না শুরু করে আপনাদের দেখাবো। ভিডিওটা আমার সম্পূর্ণ দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলেই বুঝতে পারবেন আমাদের কি কি রান্না হচ্ছে আর কিভাবে হয়। নারকোল সব কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিচ্ছি। সব কিছু জোগাড় করে এবার ডাল বসিয়ে দিয়েছি। মুসুর ডাল নারকোল দিয়ে চচ্চড়ি মতো আমাদের হয়, মানে শুকনো শুকনো একদম হবে ডালটা। এদিকে আর একটা উনুনে ভাজাগুলো করে নিচ্ছি। প্রথমে আলু ভাজা হচ্ছে, আলু ভাজার পর কাঁকরোল ভাজা হচ্ছে। ডালটা আমার হয়ে এসছে, দেখুন পুরো গলে গেছে ডাল, একদম গলে গেছে। আর ডালটা একদম শুকনো শুকনো হবে। শুকনো শুকনো হলেই আমি নামিয়ে দেবো। মুসুর ডাল চচ্চড়ি। কাঁচকলা ভাজা হচ্ছে, আলু ভাজা কাঁকরোল ভাজা হয়ে গেছে। এবার আমি চচ্চড়িটা বসাবো। এক এক করে আমার সব ভাজা হয়ে গেছে, মোট দশ রকম ভাজা। আর এই হলো বুড়ো রান্নার মেন জিনিস, চালতার চাটনি। চালতাটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চাটনি বসানো হয়ে গেছে। আমি আপনাদের শর্টের মধ্যেই দেখাচ্ছি সব কিছু। সব রকম ভাজা হয়ে গেছে, মোট দশ রকম আমাদের ভাজা। পটল ভাজা, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, কাঁচকলা ভাজা, আলু ভাজা, নারকোল ভাজা, ইলিশ মাছ ভাজা, রুই মাছ ভাজা, পুঁই শাকের চচ্চড়ি। এটা ইলিশ মাছ, এটা পুঁই শাকের চচ্চড়ি।
এদিকে রুই মাছ আছে, পটল ভাজা আছে, ভাত হয়ে গেছে, ওদিকে গামলায় এটা নারকোল ভাজা, সব রকম ভাজা আর ভাত। মোট দশ রকম ভাজা আর মুসুর ডাল চচ্চড়ি, চালতার চাটনি, ভাত আর দু রকম মাছ ভাজা, ইলিশ মাছ আর রুই মাছ।
এসব মাছ রান্না।
রান্না অনেক রকম আছে, অনেকের ইচ্ছা রান্না আছে। ভাদ্র মাসে যে কোনো শনি মঙ্গলবার হয়, আর ভাদ্র মাসে শেষায় হয় বুড়ো রান্না, আর বিশ্বকর্মা পুজোর দিন পান্তা খাওয়া হয়। এই রেসিপিটা আমি আপনাদের শর্টেই দেখালাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নিত্য নতুন আরও ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেল দেখতে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। নমস্কার।